পানাপুকুরে তিন বস্তা আঁধার কার্ড, এসআইআর আবহে পূর্বস্থলীতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন একের পর এক আঁধার কার্ড যেটা পানাপুকুর থেকে ওই বস্তার মধ্যে ছিল এবং তারপর সেটা উদ্ধার করা হয়েছে। জলা জমিতে তিন তিনটে বস্তায় পাওয়া গেল কয়েকশো আঁধার কার্ড। রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে বলে সন্দেহ করছেন এলাকাবাসীরা। রানা দাস রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। আমরা প্রতিনিধির কাছে যাব, কিন্তু তার আগে আপনারা দেখছেন এসআইআর এর ভয়ে ভুয়ো আঁধার কার্ড ফেলে দেওয়া হয়েছে দাবি করছে বিজেপি। একের পর এক আঁধার কার্ড দেখুন এভাবেই তোলা হয়েছে ওই পানাপুকুর থেকে। কিন্তু কিভাবে এলো এতগুলো আঁধার কার্ড, কারাই বা ফেলে গেল? পানাপুকুরে তিন বস্তা আঁধার কার্ড, এসআইআর আবহে পূর্বস্থলীতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জলা জমি থেকে উদ্ধার হয়েছে তিনটে বস্তায় ভর্তি কয়েকশো আঁধার কার্ড। রানা।